হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another blog video. আজকে আমরা সন্তোষা সন্তোষা আইল্যান্ডে যাব।
সন্তোষা দ্বীপে আপনারা বিভিন্নভাবে যেতে পারেন। আমরা হারবার ফ্রন্ট থেকে লেভেল থ্রি দিয়ে এলআরটি চড়ে চারিপাশের সৌন্দর্য দেখতে দেখতে যাব। লেভেল থ্রি এসে দেখি উপচে পড়া মানুষের ভিড়। বলে রাখা ভালো, এই ভিডিওটি যখন শ্যুট করা হচ্ছে তখন সিঙ্গাপুর চাইনিজ নিউ ইয়ার বা চায়না নববর্ষ চলছে। অনেকক্ষণ লাইন ফলো করে শেষমেশ আমরা সেই কাঙ্ক্ষিত এলআরটি চড়ে সন্তোষা আইল্যান্ডের দিকে যাচ্ছি। সমুদ্র উপর দিয়ে কেবল কার আর এর চারিপাশের সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করবে। সিঙ্গাপুরকে বলা হয় গ্রিন লাইটিং এর দেশ। যদি সিঙ্গাপুর দিনে ঘোরেন তাহলে দেখবেন চারিদিকে সবুজ আর গাছগাছালি পরিপূর্ণ। আর রাতের সিঙ্গাপুর এক ভিন্ন সিঙ্গাপুর, হাজারো বাহারি লাইটিংয়ের চোখ ঝলকানো যা আমাদেরকে বিমুগ্ধ করে তোলে। গুলো পূর্ব পরিকল্পিতভাবে সাজানো। এই এলআরটি দিয়ে অনেক স্টেশনে আপনারা নামতে পারবেন। আমরা লাস্ট স্টেশনে নামবো। আমরা লাস্ট স্টেশনে নেমে পড়লাম। স্টেশনে নেমেই দেখি এই আইকনটি আপনাদের চোখে পড়বে। ছবি তোলা এবং ভিডিও শ্যুট করার ভালো একটি জায়গা। আমরা ছয়জন বন্ধু গিয়েছিলাম সমুদ্র সৈকতে। আসার সাথে সাথে দেখি যে যার মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত।
বন্ধুরা, আমরা এখন সন্তোষা আইল্যান্ডে এসেছি। এটি সমুদ্র সাগর। দেখছেন আপনারা কত সুন্দর করে মানুষরা এখানে গোসল করতেছে এবং ছোট ছোট বাচ্চারা খেলা খেলতেছে।
এই এই সন্তোষা আইল্যান্ডটি উনিশশো পঁচাত্তর সালে চালু হয়, যা আজ থেকে বিগত পঞ্চাশ বছর আগে থেকে এই সন্তোষা আইল্যান্ডটি চালু হয়। খুবই সুন্দর এবং মনোরম একটি পর্যটক স্থান। আপনারা চাইলে এখানে এসে ঘুরে ঘুরে আসতে পারেন। ভ্রমণের জন্য কোনো বয়স লাগে না, লাগে শুধু ইচ্ছা শক্তি। কর্মময় এই যান্ত্রিক জীবনে অনেক সময় আমরা ক্লান্ত হয়ে যাই, তাই কখনো সময় পেলে বা ছুটি পেলে ছুটে চলি প্রাকৃতির খুব কাছাকাছি। আর সেটি যদি হয় সমুদ্র সৈকত, তাহলে তো বাড়ি ফেরার কথাই ভুলে যাই।
এই ঝুলন্ত ব্রিজটি পার হয়ে আমরা ওপারে যাব। ওপারে একটি সুন্দর জায়গা আছে, যেখান থেকে আপনি এই দ্বীপের সৌন্দর্যগুলো ভালোভাবে দেখতে পারবেন। সুন্দর জায়গাটিতে আমরা চলে এসেছি। এটি একটি ভিউ পয়েন্ট। এইটার উপর থেকে চারিপাশের সৌন্দর্যগুলো ভালোভাবে দেখা যায়। এটি সম্পূর্ণ কাঠের তৈরি তিনতলা বিশিষ্ট, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আর উপর থেকে নিচের দৃশ্যগুলো খুব সহজেই বিমুগ্ধ করবে। সমুদ্র সৈকতের অনেক সৌন্দর্যর মাঝে আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগে এই ডাব গাছ বা নারকেল গাছের দৃশ্যগুলো।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সন্তোষার দ্বীপে আপনাদেরকে স্বাগতম। সো আপনারা ভালোই জানেন আর কি যে সিঙ্গাপুর সিঙ্গাপুরে এখন চাইনিজ নিউ ইয়ার চলতেছে, মানে চাইনিজ নববর্ষ চলতেছে। সো এই উপলক্ষে সারা সিঙ্গাপুর ছুটি দিয়েছে। আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন এই সমুদ্র সৈকতে আসার জন্য, যা খুবই দৃষ্টিনন্দন এবং খুবই আকর্ষণীয় একটি দর্শক দর্শক প্লেস। হ্যাঁ, এখানে দেখছেন যে অনেকেই বসে বসে কেউ গান গাচ্ছে, কেউ ছবি তুলছে, আবার খাবার খাচ্ছে আর কি। সকলেই ফ্রেন্ড সার্কেল এবং গ্রুপ বেঁধে এখানে এসছে এই সন্তোষা আইল্যান্ডে। তো সুতরাং এই ছুটিতে আপনারাও আসতে পারেন আপনাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে ভ্রমণ করতে। ম্যাক্সিমাম গ্রীষ্মকালীনে এইখানে এই আইল্যান্ডে প্রচুর লোক হয়, কেননা জানেন যে সন্তোষা প্রায় প্রতি বছর বিশ মিলিয়নের উপরে পর্যটকরা এইখানে আসে ভ্রমণ করতে।
এই যে একটি হলো ঝুলন্ত ব্রিজ, সাগরের উপর থেকে এপারে আর কি, নদীর এপার থেকে এপারে আসার জন্য। কারণ এ দেখেন এপারেও একটি সুন্দর একটি স্পট আছে ঘুরে দেখার জন্য আর কি। এই এটি মূলত বিশেষ একটি বড় নয় আর কি, খুবই একটি ছোট প্লেস। সুতরাং এইটা আসার জন্য মূলত এই এই ব্রিজটা ব্যবহার করা হয়েছে। ব্রিজটা পার হওয়া ব্রিজটা পার হওয়া এখন অনেক মানুষ, সুতরাং এই ব্রিজের উপর দিয়ে যখন পার হবেন এখন একটু রিস্ক, কারণ এই ব্রিজটা ব্রিজটা অনেকটা ভাইব্রেশন করতেছে। এজন্য আপনি যদি এই রেলিংগুলো না ধরে, এই যে এখানে যে রোপগুলো আছে, এই রোপগুলো যদি আপনি না ধরে আসেন তাহলে দেখা যাচ্ছে আপনি পড়ে যেতে পারেন। এই যে দেখুন অনেকেই পার হচ্ছে, কত আস্তে আস্তে স্লোলি ভাবে পার হচ্ছে এই ব্রিজ দিয়ে। কেননা যদি ও হাত ছেড়ে দিয়ে যদি পার হতে চায় তাহলে পড়ে যেতে পারে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ ব্রিজ ব্রিজটা ভাইব্রেশন সিস্টেম।
এই আইল্যান্ডে একটি এই আইল্যান্ডে একটি গ্লোভ বল খেলার মাঠ রয়েছে। মাঠগুলো খুবই সুন্দর। এর পাশেই রয়েছে বিলাসবহুল রিসোর্টগুলো। এখানে বিদেশি ফরেনারদের আনাগোনা বেশি। এই এই রিসোর্টগুলোতে আপনারা সবই পাবেন, যেমন সুইমিং পুল, ড্রিঙ্ক এবং রেস্ট নেওয়ার সুন্দর সুব্যবস্থা রয়েছে। ঘুরতে ঘুরতে অনেকটা ক্লান্ত, ভাবলাম একটা আইসক্রিম বা ড্রিঙ্ক খাই। আসলাম সুইটি টোস্ট এই ড্রিঙ্ক শপে। এখানে বিভিন্ন রকম এখানে আপনারা এখানে আপনারা বিভিন্ন রকমের আইসক্রিম বা ড্রিঙ্ক পাবেন। আমি আয়ুজেলি আইস এই ড্রিঙ্কটি নিলাম। ড্রিঙ্কটি টেস্ট করে দেখলাম অসাধারণ টেস্ট। এরপরে আসলাম অনেক পপুলার একটি রাইডিং প্লেস স্কাইলাইন লগি গেমিং প্লেসে। এখানে বলে রাখা ভালো, সন্তোষা আইল্যান্ডে অনেকগুলো রাইডিং প্লেস আছে, যেমন car, flying jet, sky skyline লগি এবং আরও অনেকগুলো। এগুলোতে রাইডিং করতে গেলে অবশ্যই টিকিট কাউন্টারে গিয়ে টিকিট প্রাইসটা চেক দিবেন, কারণ অনেক সময় প্রাইসটা আপ ডাউন করে। এই দ্বীপের সৌন্দর্য জায়গার মধ্য থেকে এই জায়গাটা অন্যতম জায়গা। সব সময় এখানে অনেক মানুষের সমাগম থাকে। এর দুই পাশে লাইটিংগুলো অনেক সুন্দর, বিশেষ করে রাতের বেলায় লাইটিংগুলো দেখতে আরও সৌন্দর্য লাগে। পাশেই।
দেখি সিঙ্গাপুরের সেই ঐতিহ্যবাহী লায়ন ড্যান্স শোটি হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য আমি যেতে যেতেই শোটি প্রায় শেষের দিকে। এখানে অনেক মানুষের উপচে পড়া ভিড়। চেষ্টা করলাম কিছুক্ষণ শোটি ভিডিও করার জন্য। শো শেষের পরে দেখি অনেকে সেলফি তোলায় ব্যস্ত। আমিও চেষ্টা করলাম একটি ছবি তোলার জন্য। দীর্ঘক্ষণ লাইন ফলো করার পর আমিও একটি ছবি তুললাম। এরপর চারিপাশের সৌন্দর্য দৃশ্যগুলো দেখতে দেখতে সামনের দিকে যেতে থাকি। এবার যাব এই দ্বীপের মোস্ট অব the popular জায়গা ইউনিভার্সাল স্টুডিওতে। এ যেন এক বাহারি লাইটিং এর শহর, চারিদিকে বিভিন্ন ধরনের লাইটিং এর ডেকোরেশন। এগুলো দেখতে হলে অবশ্যই আপনাকে রাতে ভিজিট করতে হবে। সিঙ্গাপুর ট্যুরে এসেছে অথচ এইখানে ভিজিট করে নাই এরকম ট্যুরিস্ট আমার মনে হয় একটিও নাই। এরপর আমরাও এখানে ছবি তুললাম, কিছুক্ষণ ভিডিও করলাম, আর এখান থেকে আমাদের ব্লগটি শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।